আমি এগুলো নিব, এগুলো আমার বাসায় নাই, নিব নিব।
তুমি হে বেস্ট স্টুডেন্ট।
আজকে আমার আদ্রিত অন্য দিনের চেয়ে একটু বেশি খুশি ছিল। আজকে স্কুল থেকে সে বেস্ট স্টুডেন্ট ব্যাজ পেয়েছে। ওর বুকের কাছে স্টার যে ব্যাজটা দেখতে পাচ্ছেন ওইটাই, তো ওই জন্য একটু বেশি খুশি। আর স্কুলে বইমেলা হচ্ছিল, পাশে এরকম চরকি নিয়ে বসছিল, তো বলছিল আমাকে এটা একটা কিনে দাও, ও নিজে যে পছন্দ মতন কিনে নিয়েছে একটা। আর এই যে বুকের কাছে যেটা দেখতে পাচ্ছেন ব্যাজ, এটাই হচ্ছে বেস্ট স্টুডেন্ট ব্যাজ। এই সপ্তাহে সেরা স্টুডেন্ট হয়েছে সে। এই খুশিতে সে বলতেছে আমি বই কিনবো।
আদ্রিত, তুমি কি বই নিবা?
স্কুলের সামনেই একদম বইমেলার আয়োজন ছিল। গতকালকে সায়েন্স ফেয়ারের যে ডেকোরেশন ছিল ওইখানটাতেই বইমেলা হচ্ছিল আজকে।
তুমি একটা ছবি বই নাও, ওই যে আর্টের বই।
তো আগে থাকতেই বইয়ের লিস্ট দিয়ে গিয়েছিল। অনেকেই এখান থেকে গতকালকেও বই কিনে নিয়েছে। তো আজকে ভেবেছি ওকে এই খুশিতে আমি আজকে ওকে বই কিনে দিব। বই কেনার জন্য খুবই আগ্রহী সে, নিজেই যেয়ে যে স্টলে দেখছিল কোন কোন বই সে নেবে। সিন্ডারেলার গল্প ইউটিউবে সবসময় দেখে সে, এই জন্য সে সিন্ডারেলার বইটাই নিয়েছে। তারপরে অন্যান্য গল্পের বইও নিয়েছে, কিন্তু এই গল্পের বই তো রিডিং পড়তে পারবে না, এখনো তো রিডিং বাংলা ভালো করে পড়তে পারে না, অনেকই ছোট ও। সেই জন্য এখন আমি বললাম যে বাবা তোমার এগুলো নেওয়ার দরকার নেই, একটা আর্টের বই নাও যেগুলো শেখা যাবে, রং করা যাবে। তুমি একটু বড় হলে তখন যদি আমরা আবার বই মেলায় যাই তখন আমরা গল্পের বই নিব। ও বলছিল না না না, গল্পের বই আমি নিব, কারণ কি আমার বাবা আমাকে পড়িয়ে দেবে, আমি না পড়তে পারলে তাতে কি আমি পড়া শিখবো। স্কুল ছুটির সময় অনেক প্যারেন্টসরাই তাদের বাচ্চাদেরকে নিয়ে স্টল ঘুরে ঘুরে দেখছিল ওইখানে, আর বই কিনছিল, গল্পের বই যে যার মতো পছন্দ, বড়দের বই এখানে আছে।
তুমি কয়টা বই নিয়ে আসছো? এতগুলো কেন? একটা নিবা, যে কোনো একটা।
আমি এগুলো নিব, এগুলো আমার বাসায় নাই, নিব নিব।
তুমি পড়তে পারবা এসব বই? এসব
হ্যাঁ, বাবা পড়ে দিবে।
পড়তে পারবা? কি কি বই আনছো দেখি?
এই যে দেখো,
জলপরি, নীলপরির গল্প, আর কি?
হ্যাঁ, আর এই যে নদী,
একটা নিবা, যে কোনো একটা নিবা বাবা, একটা বই নাও।
এই
তো বাবু বলছিল আমি সব বই নিব, অনেক কয়টা বই নিয়ে আসছিল, আসলে তো ও রিডিং পড়তে পারবে না। তারপরে আমি বললাম যে বাবা ওখান থেকে একটা নাও, আর এখানে হচ্ছে ড্রয়িং বই আছে, এটা অনেক কাজে দেবে বাচ্চাদের। তো এই জন্য ভাবলাম আমি একটা ড্রয়িং বুক ওর জন্য নিয়ে নেই। তো বললাম যে বাবা দেখো, এখানে খুলে দেখালাম কত সুন্দর সুন্দর পিকচার আর্ট করা আছে, তুমি শুধু কালার্স করবে বাসায়। তো বললো আচ্ছা আচ্ছা ড্রয়িং বই দুইটা নিবো। আমি বলছি না না দুইটা না, যে কোনো একটা নাও। তারপরে আমার মনে হলো যে স্পোকেন ইংলিশ বইটা নেওয়া দরকার, হঠাৎ করে আমার চোখে পড়েছিল। তো ভাবলাম যে আমি স্পোকেন ইংলিশ বইটাও নিব। আর ও বারবারই হচ্ছে এই বইগুলো দেখছিল, গল্পের বইগুলো নিবে, পড়বে। আসলে ছবি দেখেই ওর উৎসাহ, পড়তে তো আর পারবে না। তো এই দুইটা বই নেওয়ার পরে একটা গল্পের বই আর একটা হচ্ছে ড্রয়িং বুক। তারপরে আমি ভাবলাম যে একটা স্পোকেন ইংলিশের বই নিয়ে নেই।
তো ওই দুইটা প্যাকিং করার পরে আমি আবার একটা স্পোকেন ইংলিশ বইটা দেখছিলাম যে কেমন। দেখলাম যে বাচ্চাদের শেখার জন্য খুবই ভালো স্পোকেন ইংলিশ ফর কিডস এই বুকটা বাচ্চাদের শেখার জন্য, ইংলিশ শেখার জন্য খুবই সহজ একটি বই, বাসায় শেখানো যাবে। তো এটা হয়তো বা দুই একটা ওয়ার্ড যদি কাজে দেয়, ওইভাবে তো আর পড়বে না, যদি দুই একটা ওয়ার্ড কাজে দেয় এই জন্য ভেবে এটা নিলাম। তো প্যাকিং করা হয়ে গেছে। বই মেলা থেকে বই কিনতে পেরে আর ওখান থেকে চরকি কিনতে পেরে অনেক খুশি। ছোটবেলায় এরকম ফিরকি দেখলে আমরাও কিনতে চাইতাম। এটার নাম অনেকেই ফিরকি জানে, আবার অনেকে চরকিও বলে। তো এটা কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের আনন্দ দেখে আমার ছোটবেলার আসলে কথা মনে পড়ে গেল।
এটা দিয়ে আমি আরামসে বাতাস খাইতে পারি।
আরামসে বাতাস খাইতে পারো?
হ্যাঁ,
ওটা কি বাতাস খাওয়ার জিনিস নাকি?
বাতাস খাইতে এটা দিয়ে।
কি কি বই কিনেছো তুমি?
এই যে drawing book,
Drawing book, spoken English,
English.
ইংরেজি শিখবা তাই?
হুম,
কি মজা,
হ্যাঁ
তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক খুশি বাবু।
এই তো আমরা বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই আমার বাবুর জন্য আশীর্বাদ করবেন। Bye bye.